হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। বলুন তো, আমরা কোথায় যাচ্ছি? আমরা ট্রেন চড়ে সিলেটে যাচ্ছি। কেন যাচ্ছি জানেন? আমরা ঈদ শপিং করতে যাচ্ছি। এই দেখুন, জানালা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর প্রকৃতি না? আমাদের সাথে থাকবেন, এই ভিডিওটি দেখলে আপনাদের অনেক মজা লাগবে। আমার না ট্রেন চড়তে অনেক ভালো লাগে, তাও আমি জানালার পাশে সিটটাতে বসতে পারিনি, তাই বেশি জিনিসপত্র দেখাতে পারছি না, তাই সরি। আমরা 7 নাম্বার সিটেই বসেছিলাম, তাই। কি সুন্দর না ট্রেনের ভিতর দেখতে আমার অনেক ভালো লাগে। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের ট্রেনে কেমন লাগে। আমার অনেক ভালো লাগে ট্রেন চড়তে। দেখুন কি সুন্দর না জায়গাটা। আমার ট্রেনে অনেক ভালো লাগছে। আমি কার সাথে গিয়েছি জানি? আমি আমার আম্মুর সাথে গিয়েছি। এখানে আমার অনেক ভালো লাগবে। আপনারা আরেকটি ভিডিও আপলোড করব আমি, দেখবেন আমার আম্মুর পেজে ঢুকে, সেখানে আমি কি কি শপিং করে এনেছি তা দেখাবো। আপনারা দেখবেন এবং এই ভিডিওটাও পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক মজা লাগবে আপনাদের। অনেক ভালো লাগে আমার ট্রেন চড়তে, অনেক ভালো লাগছে যে।
শহরের বাড়িতে গ্রামের যায়।
আমারে কিছু সাহায্য দিয়া
আমি শুনেছি আমার বন্ধু শহরে বলে আমি তোমাকে welcome জানাই
ও আল্লাহ, তুমি মুনিবের নামর আল্লাহ, আমারে যাইবার বটে আল্লাহ, আমি আন্দা বেটারে।
গ্রামের ঢুকে ওর পুরা দেখায়, এটা দেখার পরেও বলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন, আমরা এখন ট্রেনে আছি। আমরা সিলেট যাব ঈদের শপিং করতে। দেখুন, আপনারা ভিডিওটি পুরো দেখবেন।